আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই বলে ড ইউনূস আসলে করছে কি, তার কোনো কাজ অনেকের চোখে পড়ে না। আপনারা আমাকে মাঝে মাঝে অনুরোধ করেন যে ওহাব ভাই, ডক্টর ইউনূসের কাজগুলোকে মানুষের সামনে বেশি বেশি প্রচার করবেন। সেই লক্ষ্যে আজকের এই ভিডিওতে বিগত সাত আট মাসে ডক্টর ইউনূসের মন্ত্রণালয় কি কি কাজ করছে একজন দেশের নাগরিক হিসেবে এই কথাগুলো জানা দরকার আপনার, এবং আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, দেশের স্বার্থে হলেও আজকের এই ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখতে হবে এবং প্রচণ্ড পরিমাণে শেয়ার করতে হবে। ফেসবুক মেসেঞ্জারে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই কাজগুলো, ভালো কাজগুলো মানুষকে জানানো দরকার এবং মানুষকে অবগত করা দরকার। সেই দায়িত্ববোধ থেকে আজকের ভিডিও করতেছি। চলেন একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, ছয় মিনিটের একটা ভিডিও। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। কত শত হাজার কোটি টাকা, শুধু একটা কথা আপনাদেরকে বলি, জ্বালানি খাতে চার বিলিয়ন ডলারের মতো বাকি ছিল, সেটা শোধ করে এই সাত মাসে আটশো মিলিয়ন ডলারে নিয়ে আসছে, বিলিয়ন থেকে মিলিয়নে নিয়ে আসছে। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের সরকার, সাত আট মাসে এতটুকু করছে। বিশ্বাস করেন, পাঁচটা বছর দশটা বছর ইউনূসকে ক্ষমতায় রাখতে পারলে বাংলাদেশ কোথায় চলে যেত আপনি কল্পনাও করতে পারবেন না। যদিও তার বয়স হয়ে গেছে, কতদিন বাঁচবে জানি না। আপা থাকলে তো অবশ্যই আরও দুই তিন বছর ক্ষমতায় থাকতো, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসরে আল্লাহ, বুঝতে পারছেন তো। চলেন ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
আমাদের প্রধান সম্পদ মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার নেতৃত্বে আমরা যারা কাজ করছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠিত করা। এবং আমরা এই উদ্দেশ্যে রাষ্ট্রের যে দায় ফ্যাসিস্ট আমাদের করে রেখে যায়, আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি। এবং আমাদের যে সামগ্রিক যে সামষ্টিক অর্থনীতির যে যে অবস্থান এবং আমাদের যে অর্থনৈতিক যে অবস্থান, এটার যে একটা সমন্বিত রূপ হচ্ছে আমাদের মূল্যস্ফীতি। এবং আপনারা দেখেছেন যে আমাদের ক্রমান্বয়ে মূল্যস্ফীতি নামছে। আমাদের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর সাহেব স্পষ্টভাবে বলেছেন যে জুন জুলাই মাসে উনি ছয় পার্সেন্ট মুদ্রাস্ফীতি দেখতে পাচ্ছেন। সো আমাদের টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এই যে সামগ্রিক ব্যবস্থার যে উন্নতি, এটা শুধু একটা বাণিজ্য মন্ত্রণালয়ের কার্যক্রমে সম্ভব নয়। এটা সামগ্রিকভাবে বাণিজ্য, অর্থ, খাদ্য এবং সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং সর্বোপরি প্রধান উপদেষ্টার যে নির্দেশনা, এগুলো আমরা মেনে যে কাজগুলো করার চেষ্টা করছি এবং সামগ্রিকভাবে আপনাদের সহযোগিতা, যে আপনারা সত্যকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করা এবং সত্যকে উপস্থাপন করা সঠিকভাবে, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আপনারা আশা করি যে আপনারা আপনাদের সাহায্য সত্য স্থাপনের সাহায্য, আমি অন্য কোনো সাহায্য আপনাদের কাছে চাচ্ছি না, তুলে ধরবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন। যে সমালোচনায় আমাদের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, আমরা আপনাদের কাছ থেকে কাজের মানে এক ধরনের নির্দেশনা পাবো যে এই দিকে আমাদের মনোযোগ স্থির করা উচিত, এবং আপনারা বিশ্লেষণধর্মী, অনুসন্ধানধর্মী কার্যক্রমের মাধ্যমে আমাদের কাজকে আরও বেগবান করবেন বলে আশা রাখি। মূল যে প্রশ্ন, যে আমাদের যুক্তরাষ্ট্র যে একটা এক পেশে শুল্ক আরোপ করেছে, এই এক পেশে শুল্ক আরোপে আমাদের অর্থনীতির ক্ষতি এবং সম্ভাবনার জায়গাটা কোন জায়গা? আমরা জানি যে এই শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে। এই নব্বই দিনের মধ্যে এখন সম্ভবত বিরাশি কি তিরাশি দিন বাকি আছে। তো আমাদের কার্যক্রমটা কি চলছে? আমাদের প্রধান উপদেষ্টা নিজে এই ব্যাপারে যথেষ্ট উৎসাহী। প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা, ওনার যে উপদেষ্টারা আছেন এবং আমরা যারা কাউন্সিলে আছি, আমরা বরংবর মিটিং করছি। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ লুৎফে সিদ্দিকী এবং অর্থ উপদেষ্টা নিজেই আমেরিকাতে যাচ্ছেন সামনের সপ্তাহে, এবং আমাদের সচিবও সেখানে সংশ্লিষ্ট হচ্ছেন। আমরা মূল যুক্তরাষ্ট্রের যে যে শুল্ক আরোপটা হয়েছে, এই শুল্ক আরোপটা হয়েছে মূলত আমাদের যে বাণিজ্য ঘাটতি আছে, আমাদের যে যে দেশের মধ্যে আমাদের মানে আমাদের বাণিজ্য যেখানে বেশি, আমাদের রপ্তানি বেশি, আমদানি কম, এর মধ্যে যুক্তরাষ্ট্র একটা অন্যতম দেশ এবং যুক্তরাষ্ট্র ক্রেতা হিসেবে আমাদের একক বৃহত্তম দেশ। তো আমাদের জন্য বিষয়টা ডেফিনেটলি চিন্তা। আমরা যুক্তরাষ্ট্র থেকে যেসব পণ্য আমদানি করি, এর পঁচাত্তর পার্সেন্ট পণ্য হচ্ছে চারটা পণ্য দিয়ে: এলএনজি, তুলা, সয়াবিন এবং মেটাল স্ক্র্যাপ। আমরা প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি এবং আট বিলিয়ন ডলার আমরা রপ্তানি করি। আমাদের বাণিজ্য ঘাটতি রয়েছে প্রায় ছয় বিলিয়ন ডলার। কিন্তু যুক্তরাষ্ট্র যখন তার বাণিজ্য ঘাটতি নিরূপণ করছে, তখন সে শুধু পণ্যের ক্ষেত্রে নিরূপণ করছে, সেবার ক্ষেত্রে করছে না। সো এই যে সেবা আমরা যুক্তরাষ্ট্র থেকে কি কিনি, আমরা যে ক্রেডিট কার্ড ব্যবহার করি, আমরা যে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করি, বা আমরা গুগল, ফেসবুক মতো যে যত ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সেবা বিক্রয়। এই সেবা তারা আমলে নিচ্ছেন না। এর পরিপ্রেক্ষিতে আমাদের যে পার্থক্যটা তৈরি হয়েছে এবং এটাকে যে রহিত করা হয়েছে নব্বই দিনের জন্য, আমরা এখনও পুরো আলোচনাটাই অনেক ক্ষেত্রেই ধারণা ভিত্তিক হয়ে যাচ্ছে। আমরা কিভাবে বাণিজ্য বৃদ্ধি করতে পারি, যুক্তরাষ্ট্রের সাথে এই বাণিজ্য ঘাটতিকে কিভাবে আমরা কমাতে পারি। এই ক্ষেত্রে দেশের বিদগ্ধ অর্থনীতিবিদ সহ এবং দেশের আমাদের যে অ্যাডভাইজার কাউন্সিলেও আপনারা জানেন যে আমাদের মধ্যে খুব বড় বড় অর্থনীতিবিদরাও উপদেষ্টা হিসেবে কাজ করছেন।
তাদের পরামর্শ নিয়ে আমরা কিছু কর্মসমষ্টি তৈরি করেছি এবং এই কর্মসমষ্টি আমাদের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ লুৎফে সিদ্দিকী সাহেব এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, ওনারা আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং ইউএসটিআর বলে যে বিভাগটা রয়েছে যুক্তরাষ্ট্র সরকারের, যারা এই শুল্ক নির্দিষ্টকরণের ক্ষেত্রে সিদ্ধান্ত নেন, তাদের সাথে সংযুক্ত হবেন এবং তাদের সাথে আলোচনা করে আমরা আরও নির্দিষ্টকৃত পদক্ষেপগুলো চিহ্নিত করব। আমাদের কিছু ট্যারিফ এবং কিছু নন ট্যারিফ কাঠামো রয়েছে যার মাধ্যমে, এবং আপনারা জানেন যে ডাব্লিউটিওর ফ্রেমওয়ার্কে আমরা সারা দুনিয়ার সাথে বাণিজ্য করি। এই ডাব্লিউটিও ফ্রেমওয়ার্কে বাণিজ্যের যে বৈচিত্র্য, আমাদের সাথে যুক্তরাষ্ট্র থেকে যে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের যে আমাদের আমদানি, এছাড়াও কিন্তু আমরা যুক্তরাষ্ট্র পণ্য আমাদের দেশের বিভিন্ন তৃতীয় দেশের মাধ্যমে আমাদের দেশে আসে, যেটা ঠিক যুক্তরাষ্ট্রের বাণিজ্য হিসেবে চিহ্নিত হয় না সরাসরি, ওই দেশের হয়তোবা সিঙ্গাপুরের মাধ্যমে আসছে বা অন্য আরেকটা দেশের মাধ্যমে আসছে, ওইসবভাবে চিহ্নিত হয়। সো আমরা পরীক্ষা করে দেখছি যে আমরা সরাসরি যুক্তরাষ্ট্র থেকে এনে, এবং আমাদের কিছু পণ্য আছে যে পণ্যগুলো আমাদের উভয় দেশেরই অর্থনীতির জন্য, ইংরেজিতে বলে কমপ্লিমেন্ট, যে দশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, এই দশ পার্সেন্ট ব্ল্যাঙ্কেট মানে চাদরের মতো সারা বিশ্বেই আরোপ করা হয়েছে। অতএব আমরা এটা নিয়ে মোটেও চিন্তিত না। এবং আমাদের একটা প্রতিযোগী দেশ হচ্ছে চায়না, যার উপরে একশো পার্সেন্টের উপরে শুল্ক আরোপ করা হয়েছে এবং চায়না আমাদের থেকে অনেক বেশি বড়। তো সেই ক্ষেত্রে আমরা উল্টো মনে করি যে আমাদের দেশে কিছু অর্ডার আরও বাড়তি আসবে বলে আমরা বিশ্বাস করি। সেই ব্যাপারে আমরা আমরা বলতে যে ইন্ডাস্ট্রির সাথে যারা সংশ্লিষ্ট, গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং মানে স্পেশালি গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ওনারা কনফিডেন্ট যে।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনলেন। আমি আসলে আর কিছু বলতে চাই না, ভিডিও শেষ, আপনারা চাইলে চলে যেতে পারেন। আমি একটু কিছু কথা বলবো আর কি, এটা আলোচনার বাইরে। বেশি সময় তো হয় নাই, আট আট মাসের মতো হয়েছে। এত এই সময়ে এত কাজ ডক্টর ইউনূসের সরকার করলো, কিন্তু আমরা তাকে কি সেই প্রাপ্য সম্মানটা দিতে পারতেছি? নেতাকর্মীদের বেফাস কথাবার্তা, তাকে নিয়ে বাজে মন্তব্য, বিগত সরকার যিনি ছিলেন তারে নিয়ে এরকম মন্তব্য করার সাহস কেউ করছেন? এই বাকস্বাধীনতা ফিরে পায়া মানে যা ইচ্ছা মুখে যা আসতেছে ড ইউনূস আপনারা তাই বলতেছেন। মানুষটার ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, তাছাড়া ভালো মানুষ আসবে না। দল দলের জায়গায় আপনি রাজনীতি করবেন, অবশ্যই করেন, ভালোকে ভালো বলেন, খারাপকে খারাপ বলেন, এটাই হবে আপনার মূল রাজনীতি। এটা যদি করতে পারেন দেখবেন অনেক এগিয়ে গেছেন।
কিন্তু সেটা না করে আমরা এর পিছনে ওর পিছনে ওর পিছনে আমরা লাগার চেষ্টা করতেছি। এটা করতে থাকলে দেশ উন্নত হবে না। ড ইউনূসের ভালো কাজগুলো অ্যাপ্রিসিয়েট করেন। তিনি তো খুব বেশি সময় চায় নাই, বারো মাস চোদ্দ মাস সময় চাইছে, তার সময়টা দেন। আপনারা তাকে সাপোর্ট করেন, আপনারা দল নিয়ে তাকে সাপোর্ট করেন। নির্বাচন হলে আপনারাই ক্ষমতায় আসবেন, এটা আমরা জানি। আপনারা ছাড়া দ্বিতীয় কোনো দল নাই এবং জনগণ আপনাদেরকে মাথার মুকুট করে রাখবে ড ইউনূসকে যদি আপনারা একটু সময় দেন, অথবা যদি ডিসিশন নেন ড ইউনূসকে রাষ্ট্রপতি বানাবেন, আশিক সাহেবরে বাণিজ্য উপদেষ্টা বানাবেন, বা কিছু ভালো লোককে ভালো জায়গায় রাখবেন, হাসনাত আবদুল্লাহকে রাখবেন, দেখবেন জনগণ আবার আপনার দিকে ফিরে গেছে, নির্বাচন আবার খুব দ্রুত হয়ে যাবে। আপনারা চাইলে অনেকভাবে মানুষের মন জয় করতে পারেন, আপনাদের কাছে এখনও সুযোগ আছে। বিএনপির ভাইদেরকে বলতেছি, তারেক সাহেবের কথা আমার অস্থির লেভেলের ভালো লাগে, কেউ যদি আমরা বিএনপি বলেন বলতে পারেন, কিন্তু তার কথা আমার ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি। ড ইউনূসের জন্য শুভকামনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ নিয়ে খায়াত দারাজ করুক। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।